আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স. কম্পিউটারের নিজস্ব কোনো বুদ্ধি নেই, এটি শুধু নিজের কাছে সংরক্ষিত তথ্য প্রোগ্রামের আলোকে কাজ করতে পারে। কোনো সমস্যার আলোকে নিজ থেকে সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারে না। কোনো সমস্যা দেখা দিলে কম্পিউটার যাতে নিজ থেকে সিদ্ধান্ত নিতে পারে সেজন্য এর ভিতর অনেক সমস্যার সমাধান ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটিকেই বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা হলো মানুষের চিন্তাভাবনাগুলোকে কৃত্রিম উপায়ে কম্পিউটার বা কম্পিউটার প্রযুক্তি নির্ভর যন্ত্রের মধ্যে রূপ দেওয়ার ব্যবস্থা। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, ফেসবুক, গুগল প্রভৃতিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর প্রয়োগ রয়েছে। একটা রোবটের কথা যদি চিন্তা করি, রোবটের বুদ্ধি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। রোবটে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ফলে রোবট স্বয়ংক্রিয়ভাবে মানুষের নির্দেশ অনুযায়ী যে কোনো সাধারণ কাজ কিংবা মানুষের দুঃসাধ্য যে কোনো কাজ সম্পাদন করতে পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বর্তমানে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা হিসাবে পরিচিতি লাভ করেছে। এই শাখায় কম্পিউটার কিভাবে মানুষের মতো চিন্তাভাবনা ও বিশ্লেষণ করে, অসম্পূর্ণ তথ্য ব্যবহার করে পূর্ণাঙ্গ সিদ্ধান্তে পৌঁছাবে, সমস্যার সমাধান করবে, সেই বিষয়গুলো নিয়ে ব্যাপকভাবে গবেষণা চলছে। এ কারণেই কম্পিউটারকে প্রোগ্রাম ভিত্তিক যন্ত্র বা হিসাবে অভিহিত করা হয়। ছাপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের এমআইটি এর জন ম্যাকার্থি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি উল্লেখ করেন। অবশ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হিসাবে কেউ কেউ প্রতিভাবান কম্পিউটার বিজ্ঞানী অ্যালান টুরিং কে চিহ্নিত করে থাকেন। তার করা টুরিং টেস্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিত্তি স্থাপন করে। উনিশশো পঞ্চাশ সালে টুরিং তার এই যুগান্তকারী পরীক্ষাটি প্রকাশ করেন। টুরিং টেস্ট হলো এমন একটি পরীক্ষা যার মাধ্যমে বোঝা যায় কোনো যন্ত্রের চিন্তা করার ক্ষমতা আছে কিনা। এই টেস্টের উতরে গেলে উক্ত যন্ত্রটির কৃত্রিম বুদ্ধিমত্তা আছে বলে ধরে নেওয়া হয়। তবে অন্যান্য প্রতিভাবান অ্যালান টুরিং তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানের জনক হিসেবেই বেশি সমাদৃত, আর কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থিকেই অধিকাংশের মতো মতো কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হিসাবে ধরে নেওয়া হয়। রোবট ব্যবহারের সীমাবদ্ধতা বা কুফল বা অসুবিধা। এক, মানব কর্মীর মতো রোবট কোনো আকস্মিক পরিবর্তিত পরিবেশ পরিস্থিতিকে মানিয়ে নিয়ে কাজ করতে পারে না, যদি না তার প্রোগ্রাম পরিবর্তন করা হয়। দুই, রোবট ব্যবহারের ফলে ধীরে ধীরে মানুষ কর্মহীন হয়ে পড়ছে, এতে বেকারত্ব বাড়ছে, মানুষও ধীরে ধীরে তার কর্মদক্ষতা হারিয়ে ফেলছে। তিন, রোবট ব্যবহার এখনও অত্যন্ত ব্যয়বহুল এবং এর ব্যবস্থাপনা এখনও সহজসাধ্য হয়নি। রোবট আজুমা হিকারি। জাপানি প্রযুক্তি বিষয়ক কোম্পানি ভিনক্লু এর গেটবক্স ইলেকট্রনিক ডিভাইসের অভ্যন্তরে থাকা বিশ বছর বয়সের ভার্চুয়াল তরুণী রোবট গৃহকর্তার সার্বক্ষণিক সঙ্গী হিসাবে কাজ করে রোবট আজুয়া হিকারি। গৃহকর্তাকে ঘুম থেকে জাগানো, দিনের কর্মসূচি জানানো, কোনো কিছু মনে করিয়ে দেয়া, যেমন আবহাওয়ার গুণাগুণ বিচার করে ছাতা নিতে বলা, এমনকি যখন তার গৃহকর্তা ঘরের বাইরে থাকে তখন টেক্সট মেসেজের মাধ্যমে তার খোঁজখবর নেয়া এবং একটি নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর বাসায় ফিরতে জানান দেয়া ইত্যাদি কাজগুলোও সে করে। একে গেটবক্স এর অভ্যন্তরে লেজার প্রযুক্তির ডিফিউজ অ্যাম্বিয়েন্ট লাইট প্রক্ষেপণের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যেখানে প্রজেক্টর হতে উৎসারিত আলো স্ক্রিনের উপর প্রদর্শিত হয় এবং হিকারিকে হলোগ্রাফিক মডেলে উপস্থাপন করা হয়। গেটবক্সের বাইরের দিকে রয়েছে একাধিক মাইক্রোফোন, ক্যামেরা ও সেন্সর, যার সাহায্যে এটি ব্যক্তিগত পর্যায়ে যোগাযোগ করতে সক্ষম। রোবট সোফিয়া। হংকং ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানসন রোবোটিক্স মানবাকৃতির সামাজিক যোগাযোগে সক্ষম সোফিয়া রোবটটি যেটি তৈরি করে। রোবটটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে সে মানুষের ব্যবহারের সাথে খাপ খাইয়ে নিতে ও শিখতে পারে এবং মানুষের সাথে কাজ করতে পারে। এটি স্পিচ রিকগনিশন প্রযুক্তি দ্বারা মানুষের ভাষা বুঝতে পারে। সোফিয়ার মাথার মধ্যে মোটর ও মেকানিক্যাল কাঠামো ব্যবহার করে মানুষের মতো মুখভঙ্গি করার বৈশিষ্ট্য প্রদান করা হয়েছে। এটি কথা বলার সময় সে অনুযায়ী তার ঠোঁট ও মুখমণ্ডল নড়াচড়া করে। সোফিয়ার চোখের মধ্যে ক্যামেরা দেয়া আছে, যা একে ভিজুয়াল ফিডব্যাক দেয়।